চল্লিশ টাকা দিয়ে কেনা একটা ফুলকপি দিয়ে যদি দুইশো টাকা কেজি চিকেনের একটা ফিল পাওয়া যায় তাহলে ক্ষতি কি বলুন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tanzila kitchen house. তো আমি আজকে একটা ফুলকপি কিনে নিয়ে এসেছি চল্লিশ টাকা দিয়ে, আর সেটা দিয়ে এরকমেরই লোভনীয় স্বাদের চিকেন ফ্রাইয়ের মতন স্বাদে ফুলকপির পাকোড়া তৈরি করে দেখাচ্ছি। তো আপনারা যদি এই ভিডিওটা পুরোপুরি দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই আমার সাথেই থাকবেন। তো এখানে আমি ফুলকপিটাকে প্রথমে এরকম বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কীভাবে কেটেছি। যেই ফুলগুলো একটু বেশি বড় সেগুলো মাঝখান থেকে একটা চিরা দিয়ে নিয়েছি, আর যেগুলো একটু ছোট ছোট সাইজের ফুল অর্থাৎ মিডিয়াম সাইজের সেগুলো আমি গোটা গোটাই রেখেছি। তো এখন আমি একটা বাটিতে এরকম পানি নিয়ে নিয়েছি পর্যাপ্ত পরিমাণে, তার মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছি। তো এবার আমি লবণ আর পানিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে, তারপরে আমি এর মধ্যে ফুলকপিগুলোকে দিয়ে দেব। তো এই পানির মধ্যে ফুলকপিগুলোকে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেব। এতে করে ফুলকপির মধ্যে যদি কোনো পোকা থাকে যেটা আমরা চোখে দেখতে পাচ্ছি না অথচ ভিতরে আছে, সেগুলো কিন্তু বের হয়ে যাবে। এবার আমি পানিটাকে ছেঁকে নেব। পানিটা ছেঁকে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব এখন স্বাদ মতো লবণ। এখানে আমি এক চা চামচের মতন লবণ দিয়েছি, তারপর ওয়ান ফোর চা চামচের মতন দিয়েছি গোলমরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়েছি এক চা চামচ পরিমাণে, হলুদের গুঁড়া দিয়েছি হাফ চা চামচ পরিমাণে, ধনিয়ার গুঁড়া দিয়েছি হাফ চা চামচ পরিমাণে, আর আদা রসুন বাটা দিয়েছি এক চা চামচ করে। তো এখন সব কিছুকে আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে একটু মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এরপর আমি এটাকে এরকমই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম বিশ মিনিটের মতন। বিশ মিনিট পরে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি বেসন। এখানে আমি হাফ কাপ পরিমাণে বেসন দিয়েছি, আর চালের গুঁড়া দিয়েছি এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে। এখন আমি সব কিছুকে খুব ভালোভাবে একটু একটু করে পানি দিয়ে মিশিয়ে নিয়েছি। যখন এটা একদম ব্যাটারের মতন তৈরি হয়ে যাবে ঘনত্বটা, তখন আমি এটাকে কিন্তু দশ মিনিটের জন্য রেস্টে দিয়ে রেখেছিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ভাজা জিরার গুঁড়া। এখানে আমি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া এবং ওয়ান ফোর চা চামচ পরিমাণে দিয়েছি বেকিং পাউডার। সব কিছুকে আবারও একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি এটাকে তেলে ভেজে নেব। এটাকে আমি ডুবো তেলে ভেজে নেব। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কোটিং হয়েছে। অনেকেই ফুলকপিটাকে একটু বাপে সিদ্ধ করে নেন, এতে করে কিন্তু ফুলকপিটা একটু পানসে হয়ে যায়। আর আপনারা এই প্রসেসটা ফলো করে যদি এটা তৈরি করেন তাহলে কোনোভাবেই এটাকে ভাপে সিদ্ধ করতে হবে না, কোনো রকম প্যারা ছাড়াই আপনারা এটা তৈরি করতে পারবেন। আলাদা করে কোনো ব্যাটার তৈরি করতে হবে না এই ফুলকপির পাকোড়াটা তৈরি করার জন্য। আর আমি এখানে তেলের মধ্যে দেখতেই পাচ্ছেন মিডিয়াম টু লো আছে, এটাকে একদম নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো এভাবে করে একদম চিকেন ফ্রাইয়ের মতন করে আমি মিডিয়াম টু লো হিটে এটাকে প্রায় পনেরো মিনিটের মতন ভেজে নিয়েছি। আর পনেরো মিনিটে অবশ্যই আমার ফুলকপিটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে, ভিতর থেকে উপর থেকেও খুব সুন্দর একটা কালার এসেছে। এরকম একটা কালার যদি আপনারা চান তাহলে কিন্তু চালের গুঁড়োটা দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই। আর আপনাদের কাছে যদি চালের গুঁড়ো এবং বেসন কোনোটাই না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে ময়দা এবং কর্নফ্লাওয়ার অ্যাড করতে পারেন। তবে আমার কাছে এভাবে তৈরি করলে এটার উপরের যে ক্রাঞ্চিনেসটা সেটা একদমই কেএফসি চিকেন ফ্রাইয়ের মতন লাগে। তো আপনারা আমার এই ভিডিওটা ফলো করে যদি কেউ বাসায় তৈরি করেন তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এই তো এগুলোকে আমি এখন চুলা থেকে উঠিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কত ইয়ামি একটা লুকস এসেছে। তো আমি এখন এটাকে একটা প্লেটে সার্ভ করে দিয়েছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক বেশি ইয়ামি ছিল। তো আশা করছি আপনার বাচ্চাদেরকেও এভাবে করে সবজি খাওয়াতে পারবেন আজকে থেকে। তো আজকের মতো এখানেই বিদায় নিব আর আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা সফট এবং জুসি আর উপর থেকে একদমই ক্রিস্পি হয়েছিল। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য রইল অনেক অনেক বেশি দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।